আসসালামু আলাইকুম। আমি আজকে ইলিশ পাতুরি তৈরি করব, তার জন্য এখানে ইলিশ মাছ কয়েক পিস, চার পিস ইলিশ মাছ এখানে নিয়ে নিয়েছি। এখানে আছে সর্ষে বাটা, কাঁচামরিচ বাটা আর সরিষার তেল আর সামান্য পরিমাণ, টুকু পরিমাণ, সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট। আর ধনিয়া পাতাটা আমার এখানে ছিল তাই এটা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা আপনারা স্কিপ করবেন। আর এখানে বাগান থেকে পেরে নিয়ে আসছি লাউ পাতা। এই যে এখানে কিছু লাউ পাতা আছে। লাউ পাতার মধ্যে এখন আমি ইলিশ মাছগুলাকে বিছিয়ে নিব। আজকে তৈরি করব দুপুরে লাঞ্চে ইলিশ মাছের পাতুরি, সেটার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। রেডি করে নিয়ে দেখাচ্ছি। এই যে এখানে আমি ইলিশ মাছটা দিয়ে দিয়েছি পাতার উপরে, দিয়ে এটার মধ্যে সরিষা বাটা সব কিছু যে একটা পেস্ট তৈরি করেছিলাম এগুলা দিয়ে দিয়েছি। চাইলে আপনি এর মধ্যে একটা করে কাঁচামরিচ দিতে পারেন। আমি কাঁচামরিচ সরিষা বাটার সময় দিয়েছি আর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো ইউজ করেছি, তাই আর আমি এখানে কাঁচামরিচটা দিলাম না, আপনি চাইলে দিতে পারেন। তো এরকম করে সবগুলা পাতার মধ্যে আমি চারটা ইলিশ মাছকেই বিছিয়ে নিব। এই ফ্রাইং প্যানের মধ্যে আমি ইলিশ মাছ ভেজেছি। তো ইলিশ মাছের এই তেলটাকে না ধুয়ে ফেলে দিয়ে এটার মধ্যে এখন আমি যে পাতার মধ্যে যে ইলিশের পাতুরি করতেছি সরিষা বাটা দিয়ে সেটা দিয়ে দিব। এই তো সরিষা বাটা দিয়ে যে ইলিশের পাতুরি তৈরি করছি সেটা পাতায়, লাউ পাতায় পেঁচিয়ে দিয়ে আমি এটা দিয়ে দিলাম। আপনি চাইলে এখানে সুতা দিয়েও পেঁচিয়ে এটা দিতে পারেন। আমি সুতা দিয়ে পেঁচিয়ে দিইনি, আমি করতে করতে আমার হাত এসে পড়েছে তাই সুতা দিয়ে পেঁচালাম না। আপনি চাইলে পেঁচিয়ে দিতে পারেন। তো বাকি ইলিশ মাছগুলোও এটার মধ্যে দিয়ে দিব। এই তো আলহামদুলিল্লাহ আমি সবগুলা ইলিশ মাছ পাতার মধ্যে লাউ পাতায় পেঁচিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দিব। ঢেকে একদমই মৃদু আছে, এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। আর এটার ফুল রেসিপি ইনশাল্লাহ আমি সুন আপনাদের সাথে শেয়ার করব। আর ইলিশের পাতুরি হওয়ার পর আমি আপনাদের সাথে আবারও শেয়ার করব। আমি ইলিশ মাছের পাতুরিগুলাকে এক পাশ থেকে আরেক পাশে উল্টিয়ে দিব। দেখুন পাতাগুলা সিদ্ধ হয়ে গিয়েছে আর কিছুটা সরিষা এখন এখান থেকে বের হয়ে আসছে। এই তো এখন আমি মাছগুলাকে উল্টিয়ে দিলাম, সবগুলো ইলিশ মাছ উল্টিয়ে দিলাম। আর আমার পাতা একটু শর্ট পড়ে গিয়েছিল, আমার ছোট্ট একটা লাউ গাছ, এটা থেকে যা পাতা হয়েছে সেটা ছিঁড়ে নিয়ে আসছিলাম। এই তো দেখুন মাশাল্লাহ একটু পাতাটা কম হয়ে গিয়েছে। আর এটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে সরিষা বাটাটাকে মাখিয়ে নিয়েছিলাম। এই মাছটা একটু কম হয়েছে সরিষার, সরি মানে লাউ পাতাটা একটু কম হয়ে গিয়েছে। তো এটা রান্নার পরে ফাইনাল যে লুক সেটা আমি শেয়ার করব। আর আমি যে বলেছিলাম সুতা দিয়ে পেঁচিয়ে নেন, আর আমার বানাতে বানাতে আমার হাত এসে পড়েছে তাই আমার সুতা দিয়ে বাঁধতে হয় না। আমার কিন্তু একটা লাউ পাতাও ওর গা থেকে খুলে আসেনি, সবগুলা দেখুন একদম স্টাক হয়ে ওর মধ্যে লেগে আছে। আমি সুতা দিয়েও কিন্তু বেঁধে নেইনি, শুধু এটা একটু ইয়ে হয়ে গেছে, এখানে লাউ পাতা শর্ট পড়ে গিয়েছে, এটা শ্রিং হয়ে গিয়েছে। আর আমার ইলিশ মাছগুলোও বেশ বড় বড় ছিল পাতার অনুপাতে। তো ঠিক আছে, এটার ফাইনাল লুক আমি শেয়ার করছি পরে।
খুবই মজার ইলিশ মাছের পাতুরি তৈরি হয়ে গেল আমার বাগানের লাউ পাতা দিয়ে। আপনারাও চাইলে এরকম করে বাগান অর কিনে এনে লাউ পাতা দিয়ে ইলিশের পাতুরি খেতে পারেন। ইনশাল্লাহ আমি সুন এই রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।